সাহাবিদের মধ্যে অত্যন্ত বয়সে ছোট অথবা জ্ঞানে অথচ জ্ঞানে এবং এলমে অনেক গভীর পাণ্ডিত্যের অধিকারী একজন সাহাবি আব্দুল্লা আব্বাস আনহুকে কয়েকটি উপদেশ করেছেন যে চারটি উপদেশ বিশেষভাবে নবী করিম সাল্লাম করেছেন স্বর্ণের অক্ষরে সেই উপদেশগুলো আমাদের লিখে লিখে রাখা দরকার এবং নিজেদের অন্তরে সেগুলোকে গেঁথে রাখা উচিত বিশ্ববিখ্যাত হাদিস বেত্তা হাদিস বিশ্লেষক মহাকিব তারা এই হাদিস সম্পর্কে অনেকেই অনেক মন্তব্য করেছেন কেউ কেউ বলেছেন যে এহাদিস কোনো বিষয় এহাদিসের কোনো অংশ সম্পর্কে যদি কেউ না বুঝে থাকে কিংবা এ হাদিসটি সম্পর্কে যদি কারোর ধারণা না থাকে তাহলে একজন মুসলিম হিসেবে এটা তার জন্য অজ্ঞানতা ছাড়ার কিছুই নয় ইসলাম জানবে আর সম্পর্কে জানবে না এটি হতে পারে না ইসলামের মৌলিক কিছু নীতিমালার কথা কয়েক এসেম সাল্লাম বলে দিয়েছেন শুধু তাই নয় আমাদের আজকের জীবনে এবং আগামীর জীবনে যত সমস্যা আছে বা যত সমস্যা আসবে সকল সমস্যার সমাধানের মৌলিক একটা রুট মৌলিক একটা পন্থা এবং পথ হাদিসে বাতলে দেওয়া হয়েছে আমরা যে হতাশা ডিপ্রেশন পেরেশানিতে অনেক সময় ভেঙে পড়ি এবং নানা কারণে আমরা যে দুনিয়াতে বিপর্যস্ত হই বিপদের মুখোমুখি হই এই পরিস্থিতিতে একজন ইমানদারের জন্য অসাধারণ একটি রোড ম্যাপ বলে দেওয়া আছে হাদিসের মধ্যে যে হাদিস একজন ইমানদারকে যে কোনো বিপদ আপদে যে কোনো বিপর্যয়ে তার কর্মপন্থা কি হবে সেটিকে পরিষ্কারভাবে ভাবে বাতলে দিয়েছে এবং এর মাধ্যমে এই কঠিন পরিস্থিতিতে আমরা উত্তরণের পথ খুঁজে হাদিসটি বর্ণনা করতে গিয়ে আব্দুল আব্বাস রহম বলেছেন কুন্তু আমি নবী করিম সাল্লামের পেছনে ছিলাম ইয়মান একদিন এখানে প্রসঙ্গ তো বলে রাখি আবদুল্লাবনে আব্বাস রদি আল্লাহ এমন একজন সাহাবি যিনি নবী করিম সাল্লা একাধারের চাচাতো ভাই ছিলেন আবার তিনি বয়সে অনেক ছোট মানুষ ছিলেন এ হাদিস বর্ণনা করার সময় তার বয়স ছিল অনেক মাত্র মাত্র বছর বছরের একজন কিশোর একজন বালক এই মহা হাদিস বর্ণনা করছেন শুধু এ হাদিস নয় সবচেয়ে বেশি সংখ্যক হাদিস বর্ণনা করেছেন যারা সেই বিরল ব্যক্তিত্বদের মধ্যে থেকে অন্যতম একজন হলেন এই আব্দুল আব্বাস আনহু যিনি উস্তাজুল উম্মাহ গোটা মুসলিম মিল্লাতের ওলামা একরাম যত ইমাম আছেন যত পণ্ডিত আছেন সমস্ত ওলামা একরাম সমস্ত পণ্ডিতদের উস্তাজ বলা যেতে পারে মোয়াল্লিম বলা যেতে পারে তার ইলিম থেকে উপকৃত হওয়া ছাড়া আল্লাহর জমিনে কোন আলেম কোন ইমাম ইমাম হওয়ার সুযোগ নেই কোন আলেম আলেম হওয়ার সুযোগ নেই আব্দুল ইবনা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা জ্ঞান থেকে আহরণ করা ছাড়া বয়স কত বলেছিলাম নয় বছর বয়সে হাদিস বর্ণনা করেছে এরপরে নবী করিম সাল্লাম যে খুব বেশি দিন বেঁচে ছিলেন তা না কোন কোন ইতিহাসবিদদের মতে কোন কোন বর্ণা মতে হিজরতের মাত্র তিন বছর আগে তিনি দুনিয়াতে এসেছেন জন্ম গ্রহণ করেছেন তার মানে নবী করিম সাল্লাম দুনিয়া থেকে যখন চলে গেছেন তখন তার বয়স হলো প্রায় তেরো বা তার কাছাকাছি সময় আপনি চিন্তা করুন এত অল্প বয়সের একজন বালক এরকম একজন তরুণ তিনি শুধুমাত্র আমাদের না স্বয়ং সাহাবিদের মধ্যে অমরে ফারুক রাজিয়াল মতো মানুষ সিদ্দিক রাজিয়াল ধরনের মতো মানুষ নবী করিম সাল্লামের শ্বশুর যারা বয়স নবী করিম সাল্লামের চাইতেও বেশি যাদের ছিল বয়স সেই মানুষগুলো যারা নবী করিম সাল্লামের সান্নিধ্য সংস্রব ওনার চাইতে আরো বেশি দিন পেয়েছেন সেই মানুষগুলো পর্যন্ত ওনার কাছ থেকে ইল নিতেন অনেক কিছু জিজ্ঞাসা করতেন আমসলিমরা জিজ্ঞাসা করলো তোমরা কেমন আব্বাসের মতো একটা বালকের ফেরা ঘোরাফেরা করো একটা বালকের তোমরা চলাফেরা করো তাকে এত সম্মান করো এটা কেমন হলো একটা বালককে এত ইজ্জতের কি আছে একটা প্রশ্ন করলেন সম্ভব যথাসম্ভব অমর তো যে ইরাজা আনা এর ব্যাখ্যা কি এর ব্যাখ্যা দেখলে মনে হচ্ছে কোনো আনন্দায়ক সংবাদ দেওয়া হয়েছে আল্লাহ বলেছেন যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসবে এবং দেখবে দলে দলে লোক ইসলামে প্রবেশ করছে তখন তোমরা আল্লাহর মাখা প্রশংসা জ্ঞাপন খোলাসা কথা এখানে দলে দলে লোক ইসলামে আসবে আল্লাহর সাহায্য আসবে বিজয় আসবে তখন করণীয় ঠিক করে দিয়েছেন এটা তো আনন্দের একটা সুরা কিন্তু তিনি ব্যাখ্যা করলেন না এটা বেদনার একটা সুরা এই সুরা নী করিম সাল্লামের ওফাতের সংবাদ দেওয়া হয়েছে ওয়াফাতের কথা লেখা নাই কিন্তু আল্লাহর সাহায্য হয়ে যাওয়ার মানে হল নবী করিম সাল্লাহামের কাজ শেষ ওনার যাওয়ার সময় হয়ে গেছে মাথা করলেন যে হ্যাঁ এ বালক সাধারণ কোন বালক নয় এর অন্যতম একটা কারণ হলো আপনারা অনেকে শুনে থাকবেন সহিবু বর্ণিত হয়েছে নবী করিম সাল্লাহাম একদিন ভোর রাতে তাহজুদের নামাজের জন্য উঠেছেন কোন নামাজের জন্য উঠেছেন তাহাজ্জুদের নামাজের জন্য তিনি জন্য উঠেছেন আজকাল তো এরকম পানি সাপ্লাই সিস্টেম ছিল না ট্যাপ সিস্টেম ছিল না আরো মরুভূমি পানি এমনিতেই ছিল সংগ্রহ করা আবার সাপ্লাই সিস্টেমও ছিল না তো আব্দুল আব্বাস নবী করিম সাল্লাহামের সাথে রাতে ছিলেন বয়সে কিন্তু ছোট মানুষ তিনি নবী করিম সাল্লাহামকে ঘুম থেকে উঠতে দেখে দুঃখিত ঘুম থেকে উঠছেন নবী করিম সাল্লাম তার আগে আব্দুল্লাহ আজ করেছেন যে তিনি ঘুম থেকে উঠে প্রতিদিনের মতো আজও তিনি ওয়াশরুমে যাবেন ওয়াশরুমের কাজ সারবেন অজু করবেন এবং তাহার যদি দাঁড়াবেন নবী করিম সাল্লা সাল্লাম যখন ওয়াশরুমে গেলেন তিনি পানিটা রেখে দিলেন এমন জায়গা রেখে দিয়েছেন যে একটু আগেও না একটু পিছিয়েও না মানে বিচক্ষণতার সাথে যে জায়গায় রাখলে ওনার নিতে সবচেয়ে বেশি উপকার সহজ হবে এবং কোনো কষ্ট পেতে হবে না কোনো বেগ পেতে হবে না কোনো বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়তে হবে না ঠিক সেই রকম জায়গা পানি রেখে দিয়েছে শুধু পানি না সবকিছু এরকম গুছিয়ে যেটা যেখানে রাখা দরকার পারফেক্ট জায়গা মতো রেখে চরম বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে নাবি কেলিম সাল্লাম দেখলেন যে এরকম চমৎকার আয়োজন এবং এরকম অসাধারণ সেবা একজন বালক করেছে নাবি সল্লাহসাল্লাম এটি জানার পর তার জন্য দোয়া করলেন আল্লাহ মাফাক কে হুফিদ্দিন ওয়াল্লিমহুল কিতাব আল্লাহ এই বালককে আপনি ইসলামের জ্ঞান দান করেন আর এই কোরআনের ব্যাখ্যার নলেজ আপনি তাকে দান করেন এমন দেওয়া দিছেন আল্লাহ তালা ওই বালকের কাছ থেকে জ্ঞান নেওয়া ছাড়া আল্লাহর জমিনে আজ পর্যন্ত এত বড় বড় ইমাম গত হয়েছে বারো খন্ড পনেরো খন্ড বিশ খন্ড পঁচিশ ভলিউমের বিশাল বড় বড় গ্রন্থের রচয়িতা গোটা আলমেরা গোটা আপনার বুক সেলফ ফুল হয়ে যাবে একটা গ্রন্থে এত বড় বড় গ্রন্থ বহু গ্রন্থ কালজয় গ্রন্থের রচয়িতারা যাদেরকে আমরা ইমাম হিসাবে স্মরণ করি ইসলামের ইতিহাসের মহান পন্ডিত ব্যক্তিবর্গ বর্গ একজন নাই যে আব্দুল আব্বাস এলেন থেকে উপকৃত হওয়া ছাড়া কোরআনের তফসির বা ইসলাম বুঝার সাধ্য আছে এরকম বড় জায়গায় আল্লাহ তালা নিয়ে গেছেন নবীজি সাল্লাহ সাল্লামের দোয়া পেয়েছেন এই বালক নাম কি আমাদের যুবকরা আজকাল কত খেলোয়াড় খেলোয়াড়ের নাম জানে ইসলামের ইতিহাসের এ সকল তারকা এ সকল মহান ব্যক্তিত্বদের সাথে আমরা পরিচিত নই আমরা জানি না তাদের ইতিহাস আল্লাহ রবুল আলমী আমাদের প্রকৃত আমাদেরকে তাদের প্রকৃত অনুসারী হওয়ার তফিক দান করে আব্দুল ইবনে আব্বাস রাজি আল্লাহ আনহ তার সম্পর্কে আলোচনা করা আমার আজকের উদ্দেশ্য না আমি শুধুমাত্র এই আলোচনাটা তিনি যেটা হাদিস বর্ণনা করেছেন এবং নবী করিম সাল্লাম একান্তে তাকে কিছু উপদেশ করেছেন খুব স্নেহ করতেন খুব মায়া করতেন চারটি উপদেশ করেছেন সেই উপদেশগুলো আমাদের জন্য উপযোগী অনেক বেশি উপকারী আজকের বাস্তবতায় আজকের প্রেক্ষাপটে এগুলো আরো বেশি আমাদের অন্তরে গেঁথে রাখা উচিত আপনি কাউ থেকে কষ্ট পাবেন না আপনি কারোর কাছ থেকে আঘাত পাবেন না আপনার জীবনে অনেক সমস্যার সমাধান হবে এই চারটি উপদেশ যদি আপনি গেঁথে ফেলতে পারেন আপনার মনে সবাই চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ সেই সাথে একটু বলে রাখি এই বালক আব্দুল আব্বাস সদিল্লাহ এত অল্প বয়সে নবী করিম সাথে সাথে থাকতেন কত সাথে থাকতেন যে নবী সাল্লাহ সাল্লাম একান্তে তাকে পেয়েছেন তার সান্নিধ্য পাওয়ার জন্য কত শত সাহাবিরা তার পেছনে গুড়গুড় করতেন অথচ আব্দুল ইবিন আব্বাস রদুল্লাহ তালাহ তার এত কাছাকাছি ছিলেন যে তাকে একান্ত ডেকে খুব আদরের সাথে বলেছেন ইয়া গোলাম হে বালক হে বৎস হে ছোট শিশু তোমাকে আমি কিছু বাক্য শিখিয়ে যেতে চাই কিছু বাক্য শিখিয়ে যেতে চাই আল্লাহ নবী আমি তোমাকে কিছু বাক্য শিক্ষা দিয়ে যেতে চাই কত স্নেহ করতেন এত স্নেহ এমনি এমনি পেয়েছেন নবী সালাম দোয়া পেয়েছেন কারণ এ বালকের মধ্যে নবী করিম সাল্লাহ সাল্লামের সেবা তাকে শ্রদ্ধা করা তার খেদমত করা তার দোয়া নেওয়ার মতো সেরকম উপযোগী মানুষ হিসাবে সে নিজেকে গড়ে তুলতে পেরেছেন এই জন্য আল্লাহ নবীর দোয়াও পেয়েছেন এবং এমন দোয়া করেছেন আল্লাহদ্দিন আল্লাহ ইসলামের জ্ঞান তাকে দেন কোরআন তাকে বুঝার টফিক দেন এমন বোঝাই বুঝছেন এমন জানাই জানছেন যে আজও পর্যন্ত কোন আয়াতের তাফসিরে বড় মুফাসির তার পরের কথা মুফাসিরদের তাফসির পড়ার ছাত্র যারা আজকের ওলামায় কেন আব্দুল ইবনা আব্বাস তারা কি বলেছেন সেটা খোঁজার চেষ্টা করেন ভাইর আমার আমাদের আজকালকার যে বালকরা আমাদের যে ছোট ছেলে মেয়েরা আছে এদেরকে একটু কম্পেয়ার করেন তো শুধুমাত্র আব্দুল ইবনা আব্বাসের কথাই নয় আব্দুল ইবনা অমর আনহুর ইতিহাস যদি আপনি শুনেন আপনি অবাক হয়ে যাবেন অনেকে জেনে থাকবেন যে আব্দুল ইবনা অমর রাদি আল্লাহ আনহু বয়সে অনেক ছোট ছিলেন কোন একটা জেহাদে যাওয়ার জন্য সাহাবিদের মধ্যে কম্পিটিশন ছোট মানুষ তাকে নেওয়া হবে কি হবে না পেরেশানিতে আছেন যাতে নেওয়া হয় এই জন্য এরকম উচ্চ করে দাঁড়াচ্ছেন যে আমি বড় হয়ে গেছি বহু ঘটনা তার নবী করিম একবার উপস্থিত সাহাবীদেরকে বললেন একটি প্রশ্ন করছি আমি কে উত্তর দিতে পারবে মুসলমানের সাথে একটা গাছের তুলনা চলে সে গাছ কোনটা বলো দেখি সাহাবিদেরকে প্রশ্ন করলেন কে নবী করিম সাল্লাম সবাই চুপ কেউ বলার সাহস করছে না কোন গাছ কোনটা বলে আবার কোন বিপদে পড়ি সবাই চুপচাপ আব্দুর বাপ চাচারা বসা মুরব্বীরা বসা তো মুরব্বীদের সামনে নিজে থেকে কোনো একটা উত্তর দিতে যাবেন মুরব্বীরা দেওয়ার সাহস করছেন না তাদের সামনে উত্তর দেওয়াটাকে অসৌজন্যতা অভদ্রতা এবং বেয়াদবি মনে করেছেন সেজন্য উনি চুপচাপ রয়েছেন কিন্তু হাদিস বর্ণনা করার সময় বলেছেন আমার মনে আসছে সে গাছটা হবে খেজুর গাছ কিন্তু আমি বললাম না যে আমার বাচ্চা ছাড়া বসে আছে তাদের সামনে আমি কিভাবে উত্তর দেই ওনারা দিচ্ছেন না তাহলে আমি চুপ থাকি মরবীদের সামনে কথা আগ বাড়িয়ে বলা এটা অসৌজন্যতা এটা ইসলামী ম্যানার্স এর বাইরে অভদ্রতা তিনি বলেন নেই এরপর নবী করিম সাল্লাম যখন নিজে থেকে উত্তর দিয়ে দিলেন তখন তিনি আফসুস করলেন যে হারে আমি তো এই উত্তরটাই মনে মনে ঠিক করেছিলাম যাই হোক খেজুর গাছের সাথে ইমানদারের তুলনা কিভাবে সেটা আরেক আলোচনা একটা থেকে আরেকটাতে চলে যাবে আমরা আমাদের মূল কথায় ফিরে আসি আমাদের ছোট ছোট ছেলে মেয়েরা আট বছর নয় বছর বয়সে এখন তাদের হাতে হাতে শুধু মোবাইল ফোন ছাড়া আর কিছু নেই কি দেই আমরা পোলা রে একটা ট্যাব দিয়ে মোনা যাতে বসাই দিই মোবাইল দিয়ে মোনা যাতে বসাই দিই ঘাটতে ঘাটতে চোখ শেষ ব্রেন শেষ সব শেষ ইমান আমল আখলাক আচরণ ভদ্রতা সব শেষ মুসলমানের সন্তান সব কিছুর আগে ঈমান শিখবে এর পাশাপাশি সে আহ্লাদ শিখবে ভদ্রতা শিখবে আচরণ শিখবে আজকাল দেখা যায় যে ছেলেমেয়ে একেবারে শিশুকাল থেকে নিয়ে বয়স যত বাড়তে থাকে তত বড় বেয়াদব হতে থাকে আব্দুল্লাহ বা সাদেলা সাললাম হোন নবীজ ইসাল্লা সাল্লাম আমি দোয়া পেয়েছেন আদবের কারণে অতএব আমাদের সন্তানদেরকে আমরা ভদ্রতা শলা শালীনতা সৌন্দর্য বড়দেরকে সম্মান করানোর যে গুরুত্বপূর্ণ একটা আচরণগত সৌন্দর্য সেটা শেখাবো তো ইনশাল্লাহ ছোটবেলা থেকে এগুলো পারিবারিক ভাবে শেখাতে হয় এগুলো শেখাতে হয় ভাইরা মতো এরকম মহান ব্যক্তিত্ব হওয়ার তৌফিক আল্লাহ তার মতো না হলেও তার অনুসারী হিসেবে বড় আলিম হওয়ার বড় দায়ী হওয়ার এবং কোরআনের কোরআনের নলেজওয়ালা মানুষ হওয়ার তৌফিক আল্লাহ তালা দিবেন

আল্লাহর ফরজ বিধানকে আল্লাহর হারাম বিষয়গুলোকে মেনে চলবে অর্থাৎ ফরজগুলোকে অবশ্যই করবে হারামগুলো থেকে বেঁচে থাকবে আল্লাহ যা করতে বলেছেন সেটা করবে যা নিষেধ করেছেন তা থেকে বেঁচে থাকবে আল্লাহর আদেশ নিষেধকে যদি তুমি মান্য করে চলো নিশ্চিত থাকবে যে তোমাকে আল্লাহ আখেরা তো তো বটেই দুনিয়াতেও সকল সমস্যা বিপদ থেকে রক্ষা করবে আল্লাহর আদেশ নিষেধের মধ্যে যদি তোমার পুরো জীবনকে পরিচালিত করো তোমার হবেন কে আল্লাহ এটা তুমি মাথায় রেখে আল্লাহ আল্লাহর বুলাল আদেশ নিষেধগুলোকে গুলোকে হেফাজত করবে সংরক্ষণ করবে আল্লাহর কোন ফরজ নির্দেশ কোন নির্দেশ পেলে সেটাকে মানার জন্য যান প্রাণ চেষ্টা করবে কোনো সেটাকে নষ্ট করবে না হেলায় এটাকে অবহেলা করে এটাকে কখনো নষ্ট করবে না তুমি আল্লাহর বিধিবিধানগুলোকে যদি রক্ষা করে চলো তাজিদহুত জাহাক আল্লাহর সাহায্য তুমি তোমার চোখের সামনে দেখতে পাবে ভাইরামা আমরা আজকাল ইসলাম ঝেড়ে ফেলে দিয়ে তারপরে দুনিয়ার উন্নতি চাই মুসলমানের উন্নতির মূল পথই হলো আল্লাহ ও মত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাতানো পথ ওই পথের বাইরে গিয়ে মুসলমান কখনো উন্নতি করতে পারবে নবী করিম সাল্লাম সে কথা বলে দিয়েছেন তুমি আল্লাহর প্রতিটি কথাকে হেফাজত করবে অর্থাৎ মেনে চলবে আল্লাহর কোন নির্দেশকে নষ্ট করবে না পাই পাই করে প্রতিটি কদমে কদমে প্রতিটি বিষয়কে তুমি মেনে মেনে চলার চেষ্টা করবে কোনোটাকে নষ্ট করবে না যদি এমন করে চলতে পারো তাজিদ হতু যা তুমি আল্লাহকে আল্লাহর সাহায্যকে তোমার সামনে দেখতে পাবে পেছনে না একবারে সামনে আল্লাহ সাহায্য তোমার দিকে আসবে আল্লাহ তালা সাহাবিদেরকে সাহায্য করেন নাই কিরকম সাহায্য করছেন ভাই মাত্র দশ বছর সময় মদিনাতে পেয়েছেন কয় বছর দশ বছর দশ বছরে একজন মানুষ চাকরি বাকরি শুরু করলে শুধুমাত্র হাববাব বস্তি বস্তি দশ বছর চলে যায় একটা ফ্যামিলি একটা ফ্যামিলি গরিব থেকে ধনী হতেও দশ বছর যথেষ্ট না বহু বছর চাকরি করা লাগে দুই নম্বর পথেও পারে না হালাল পটি অথচ মাত্র দশ বছরে গোটা পৃথিবীর সবচাইতে দুর্বল শক্তি থেকে সারা বিশ্বের সুপার পরিণত কয় বছর সময় নিয়েছেন দশ বছর আমাদের দেশে বা পৃথিবীর গণতান্ত্রিক অনেক দেশে সরকার পাঁচ বছর চার বছরের জন্য ক্ষমতায় আসে দুই টান তিন টান থাকার পরও মনে হয় যে আর অনেক কাজ বাকি একটা দেশের অবকাঠামো বা দশ বছর বিশ বছর কেন সরকার সরকার বদলে চেহারা এত সহজে যায়। সেখানে গোটা বিশ্বের চেহারা পরিবর্তন করে দিয়েছেন বছরে মাত্র দশ বছর সবচেয়ে দুর্বল মানুষ নিজের মাতৃভূমিতে থাকার অধিকার পর্যন্ত পান নাই বিতাড়িত হয়েছেন স্বাধীনতা থেকে বঞ্চিত করা হয়েছে সেখান থেকে নিজের মাতৃভূমি উদ্ধার করে স্বাধীনতা অর্জন করেছেন শুধু তাই নয় গোটা বিশ্বকে পায়ের নিচে নিয়ে এসছেন কয়দিনে দশ বছরে তাদের হাতে কি ছিল বোমা ছিল পারমাণিক বোমা ছিল ট্যাঙ্ক ছিল বোমার অভিমান ছিল কি ছিল আল্লাহর শপথ তাদের মূল শক্তি ছিল ইমান এবং তাকু এবং নেকামলের শক্তি এই শক্তি এত এত বড় শক্তি আল্লাহ তালা কোরআন কেন এই জন্য বলেছেন কখনো মনমরা হবে না কখনো পরেশান হবে না হীনমন্যতা তোমাদেরকে যেন কখনো পেয়ে নয় বসে তুমি কখনো নিরাশ হবে না তুমি নিশ্চিত থাকো তুমি যদি প্রকৃত ইমানদার হও ইমানের সেই লেভেলে তুমি নিজেকে নিতে পারো নেকামল যদি সেভাবে করতে পারো তোমরাই বিজয়ী হবে কোন সন্দেহ আগে আমার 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 জাকাত আমার হজ আমার তাহারাত আমার আচরণ আমার আখ্লা আমার লেনদেন আমার কাজ কারবার প্রতিটি বিশ্বাস প্রতিটি কাজ প্রতিটি কর্ম প্রতিটি পদক্ষেপকে আলোকে

আব্দুল্লেম্মে আব্বাস সাদ্ধেলাত রাম খুব আদর করতেন তাকে স্নেহ করতেন সেই উপদেশটা আমরা জানতে পারলাম অথএব আমরাও আমল করবো তো ইনশাআল্লাহ প্রতিটি বিষয়ে আমার রবের আদেশের উপরে পৃথিবীর কোনো আদেশ আর আমার রবের নিষেধের উপরে আর কোন নিষেধাজ্ঞা আমার রব কি বলেছেন আমি তার জন্য জীবন দিব কি নিষেধ করেছেন তার জন্য আমি জীবন দিব প্রয়োজন হলে এর নাম হলো ইমান এর নাম হলো তাকুয়া এর নাম হলো গোলামী এর নাম হলো আব্দিয়ত এর নাম হলো মুসলমানিত্ব এর নাম হলো সারেন্ডার করা এটা ছাড়া মানুষ মুসলমান হতে পারবে আমরা তো এখন ধরি মাছ নাচই পানি মুসলমান নামাজও করি দুই নম্বরীয় করি ওয়াজও শুনি দুর্নীতিও করি ওয়াজও দেখি আবার ইউটিউবে ফিল্মও দেখি কোরআন তেলাওয়াতও শুনি আবার গানও শুনি এই ভেজাল্লা মুসলমান দিয়া আল্লাহর কাছ থেকে সাহায্য পাওয়া বড় কঠিন অতএব পিওর মুসলমান হব তো ইনশাআল্লাহ ইনশাল্লাহ পরিপূর্ণ ভাবে ইসলামে প্রবেশ করো আল্লাহ আমাদেরকে পরিপূর্ণ ভাবে ইসলামে প্রবেশ করার তৌফিক দান করুন